আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম একটি ভিডিও নিয়ে, আমার লাইফের ঘটনা, আমার জীবনে ঘটনা নিয়ে চলে আসলাম। তো আমি হচ্ছে সফলতা অর্জন করতে যাচ্ছি। তো মানুষ সফলতা অর্জন করতে গেলে মানুষ বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলতেছে, মানে আমার পিছনে মানুষ লেগেই আছে বলা চলে। তো এগুলো আমি কেয়ার করি না। তো সবাই সবার বিভিন্ন জনের প্রশ্ন, আমি হচ্ছে পড়াশোনা করি, জব করি, ইউটিউবিং করি, ভিডিও বানাই, কিভাবে সময় দিতে পারি? তো যেটা হচ্ছে, আমি পড়াশোনা করি কোন সময়, আমি কলেজ যাই হচ্ছে সকাল সাতটার দিকে, আমার ক্লাস শুরু হয় আটটা থেকে বারোটা পর্যন্ত আমার ক্লাস হয়। তো পাওয়ার ডিপার্টমেন্ট নিয়ে পড়ি, প্রায় সপ্তম সেমিস্টার শেষ, এখন ইন্টার্নিং এর প্রিপারেশন নিচ্ছি। বারোটার দিকে আসে, আমি ডিউটি করি হচ্ছে দুইটা থেকে রাত দশটা পর্যন্ত। কলেজের কাছাকাছি আছি, এখান থেকে একটা কোম্পানিতে জব করি পার্ট টাইম হিসাবে, যা আসে পড়াশোনার খরচ চালাই। এদিকে হচ্ছে ইউটিউব থেকে কিছু হালকা ইনকাম হয়, এটা হচ্ছে পকেট খরচ যায়। আসলে সফলতা অর্জন করলে মানে মানুষ নানান জন নানান রকম কথা বলে। আমি এই প্রথম ইউটিউবে ভিডিও নিয়ে আসলাম, আমি কখনো ভিডিওতে আসি নাই। তো ভিডিওতে আসার উদ্দেশ্য একটাই যে আমি ইউটিউবে সময় মতো ভিডিও ছাড়তে পারতেছি না এখন, কারণ আমাকে পড়াশোনার পাশাপাশি জব করা লাগে। তো পড়াশোনা, জব, ইন্টারনেট আছে, তো তিনটে চালানো সময় সাপেক্ষ হয়ে যায়। প্রতিদিন আমি হচ্ছে বেশিরভাগই নাইট ডিউটি করি। নাইট হচ্ছে রাত দশটা থেকে সকাল ছয়টা। আর আমার কলেজ হচ্ছে সাতটা থেকে, আটটা থেকে ক্লাস শুরু হয় বারোটা পর্যন্ত, কিন্তু আমাকে যাওয়া লাগে সাতটার দিকে, এক ঘন্টা লাগে যায়। তো সময় মতো ঘুম দিতে পারি না, খাওয়া দাওয়া হয় না, এই জন্য অনেক প্যারার মধ্যে আছি। তো সবাই আমার হচ্ছে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমি ভিডিও দিতে পারবো, বেশি বেশি করে সাপোর্ট করবেন। এখান থেকে যদি আমার কিছু আর্নিং হয় তাহলে আমি পড়াশোনা করতে পারবো, ফ্যামিলি থেকে টাকা পাঠাইতে পারবো। কিন্তু যদি আমার সাবস্ক্রাইব, ফলোয়ার্স, ভিউয়ার্স না হয় তাহলে আমি আমাকে জব করা লাগবে, জব করে নাইট ডিউটি করে আবার কলেজ যাওয়া লাগে, পরীক্ষা থাকে। আপনারা জানেন ডিপ্লোমাতে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অনেক প্যারা। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মানে রেগুলার ক্লাস করতে হয়, এমন একটা অবস্থা। তো সবার কাছে অনুরোধ থাকলো, আমার এই ভিডিওর মাধ্যমে সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন আর সবাই কমেন্ট করবেন। আপনাদের মাধ্যমে হচ্ছে আমি যদি সফলতা আনতে পারি তাইলে আমার জন্য অনেকটা উপকারে আসবে। তো আমি বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখি আমার এক তারিখ থেকে ইন্টার্নিং এর ক্লাস শুরু, এদিকে সম্ভবত জবটা ছাড়ে দিব। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।